নবম দিন রাজা ভোজ যখন সিংহাসনে বসতে চান, তখন নবম পুতুল রাজা ভোজকে সিংহাসনে বসতে বারণ করে এবং রাজা বিক্রমাদিত্যের একটি গল্প বলে আর বলে, যদি আপনার কাছে বিক্রমাদিত্যের সমান প্রতিভা থাকে তবেই এই সিংহাসনে আপনি বসুন। তা বলে গল্প শুরু করল। এক ঋষি রাজ্যের বাইরে গুরুকুল চালান। তিনি একদিন রাজার সাথে দেখা করতে আসেন। তখন রাজা ঋষিকে এখানে আসার কারণ জিজ্ঞাসা করলেন। ঋষি বললেন, উনার পাঠশালার দুইজন ছোট শিশুকে দুইটি ভয়ঙ্কর রাক্ষস তুলে নিয়ে গেছে। আরও ঋষি বললেন, কোনো ক্ষত্রিয় বালককে যদি বলি দেওয়ার জন্য দেওয়া হয় তাদের কাছে, তবেই সেই দুই বালককে তারা ছেড়ে দেবে। যদি বল প্রয়োগ করে আনার চেষ্টা করা হয় তবে তারা বালকদেরকে মেরে ফেলবে। রাজা ঋষিকে বললেন, আপনি একটুও চিন্তা করবেন না, আমি আমার প্রাণের বলিদান দিয়ে বাচ্চাদের রক্ষা করব। রাজার কথায় সন্তুষ্ট হয়ে ঋষি আশ্রমে চলে গেলেন। কিছু সময় পর রাজা জঙ্গলে পৌঁছালেন। তখন তিনি ওই দুই রাক্ষসের ভয়ঙ্কর হাসি শুনতে পান, কিন্তু রাজা বিক্রমাদিত্য ভয় পান না এবং তাদের কাছে যান। রাজা নিজের পরিচয় দিয়ে নিজেকে দেবীর বলি হিসাবে প্রস্তুত করেন এবং ওই বাচ্চাদের ছেড়ে দেওয়ার কথা বলেন। রাজার কথা শুনে এক রাক্ষস ওই বাচ্চাদেরকে আশ্রমে ছেড়ে দিয়ে আসে। দ্বিতীয় রাক্ষস রাজাকে বলিস্থানে নিয়ে যায়। বলিস্থানে নিয়ে গিয়ে যখন রাজা মাথা নামালেন, তখন ওই রাক্ষস রাজার মাথা কাটার জন্য একটি কুটার উঠালো। রাজা তখন দেবীর কাছে অন্তিম প্রার্থনা করলেন। তখন রাক্ষস কুটারটি অন্যদিকে ফেলে দিল এবং দ্বিতীয় রাক্ষস রাজাকে তুলল। তখন ওই দুই রাক্ষস দেবতা হয়ে গেলেন। এই দুই দেবতা ইন্দ্রদেব এবং বায়ুদেব ছিলেন, যারা বিক্রমাদিত্যের পরীক্ষা নিতে এসেছিলেন। দেবরাজ বললেন, রাজা তুমি ধন্য, দুই বালকের জন্য নিজের প্রাণ সংকটে করে প্রাণ রক্ষা করতে এসেছ। রাজা তুমি আমাদের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমার মতো পর উপকার রাজা আর কখনো হবে না। সাথে সাথে পুষ্পবৃষ্টি হতে লাগলো। উনাকে সুখ সমৃদ্ধি ও যশস্বী হওয়ার আশীর্বাদ দিয়ে তারা দেবলোকে চলে গেল। গল্প শেষ করে নবম পুতুল বলল, রাজা ভোজ, তোমার মাঝে কি এমন গুণ আছে? রাজা ভোজ বললেন, আমাকে বিক্রমাদিত্যের গল্প থেকে আরও অনেক কিছু শিখতে হবে। নবম পুতুল প্রসন্ন হলো এবং সে আবার পুতুল হয়ে গেল এবং রাজা ভোজ দশম পুতুলের গল্পের অপেক্ষায় রইলেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।